কিন্তু আমি কুমারী কয়ে বিয়ে করছি, কি কুমারী?
আপনাকে সবাই
ও কুমারী কিনা? বিয়ে করে আগের জামাইয়ের লোক কয় পনেরো দিন আমি সংসার করতে পারি নাই। তাহলে যে মেয়ে ভিডিওতে কইছে যে আগের জামাইয়ের লগে পনেরো দিনের সংসার, আপনাদের প্রশ্ন রেখে গেলাম, একটা মেয়ে বিয়ে করে পনেরো দিন একটা ছেলের সাথে কেন সংসার করতে পারে না? ক্লিয়ার করি, দেখেন পয়েন্ট দিচ্ছি।
ক্লিয়ার। জি,
যেমন মনে করেন একজন পুলিশ, তার সাথে আমার সম্পর্ক, আমি মনে করেন শরীফা, আমি শরীফা, পুলিশের সাথে আমার সম্পর্ক। এখন আমার বান্ধবীর নাম কি? জরিনা। এখন আমরা দুইজনে কি করছি, পুলিশের লগে সম্পর্ক করি, দুইজনেই ডেটিং মারি। এখন আমি শরীফা, আমি তো মনে করেন ধইরা ফালাইছি, এখন পুলিশ ওটা আমার লগেও করে, এর লগেও করে। আবার আমি ইয়ের কি করি, জামা কাপড় নিয়ে আবার আরেক পোলার লগে মনে করেন ডেটিং এ জায়গা বরকা পিন্দা। শুধু এখানে এই পর্যন্ত নাই, এখানে দেখবেন যে আমি জানি আপনারা অনেকে ভাববেন যে ওটা হয়তো আমার ফল্ট হইতাছে, কিন্তু কোন সত্য কোনোদিন গোপন থাকে না। এই যেমন আজকে যে আমি কথাগুলো বলতেছি, আমি তো বলতে চাই নাই, মিডিয়ায় প্রকাশ করতে চাই নাই। তো এ মনে করেন একই, মানে আমি এই কথা বলতেও আমার খুব খারাপ লাগতেছে এখন যে আমি এটা কিভাবে আমরা প্রেজেন্ট করব। আমার বউ নিয়ে আমি সংসার করি, ঘুমাই, কি করছি না করছি, আমার বউ কেমন, আমার বউ কতটা চরিত্র সুসম্পন্ন, আল্লাহর ওলি ফেরেশতা, একমাত্র এটা আপনারা যারা বিবাহিত পুরুষ, আপনি আপনার বউ সম্পর্কে ভালো জানেন। এখন আমি যদি দুইটা জায়গায় তিনটা বিয়ে করি, আমি আবার নেক্সট লাইফই করি, মিহালের কি হবে? আমি এতদিন চুপ করে রইছি, কথা বলি না, এত বুঝাইছি, এই ঘরে কত জিনিস যে নষ্ট হয়েছে, পচছে, মাছ, মিষ্টি, খাবার দাবার, এই সেই, কেন নষ্ট হয়েছে জানেন? আমি এনাফ এনাফ জিনিস কিনে এনে দিছি ওকে, ভালো ভালো রেস্টুরেন্টে নিয়ে গেছি, ভালো ভালো জিনিস কিনে দেওয়ার চেষ্টা করছি। আমার শ্বশুর শাশুড়ি যারা আছে, ওর আত্মীয় স্বজন বংশের সবাইকে আমি সন্তুষ্ট রাখার চেষ্টা করছি। আমার কোন জায়গায় কমতি ঘাটতি ছিল?
আপনি নাকি একটা পাঁচশো টাকার জামা কিনে দিলেও সেটাও ভিডিও করেছেন, এটা তাকে অপমান করেছেন,
হ্যাঁ, এটার উত্তর দিচ্ছি, শোনেন।
এই বিষয়টা আপনি।
আমি পাঁচশো টাকার একটা জামা কিনে ভিডিও করেছি, তাকে অপমান করেছি, এটা উনি ক্লিয়ার করছে। আমার ভিডিওতে কি কোনো অপমান দেওয়ার লজিক ছিল না? আমি বলছি যে এত টাকার মার্কেট করে আমি আমার ওয়াইফ কিংবা আমার শ্বশুরের জন্য অথবা আমার শাশুড়ির জন্য, আমার আত্মীয় স্বজনের জন্য আমি কিনে দিচ্ছি, এটা কি অপমান করা নাকি এটা একটা ভালো গুণ যে মানুষ দেখতেছে যে জামাই তার শ্বশুর বাড়ির জন্য কি করতেছে, বাকি জামাইরা জানে করে, শ্বশুর শাশুড়ির জন্য প্লিজ থাকে। তারা তো আমার কার্যক্রমে সবাই সন্তুষ্ট ছিল যে সবার জন্য এত কিছু করছি। আমিও ফ্যামিলির বংশের যতগুলো আত্মীয় স্বজনের বাড়ি যাদের গেছি, আমি সাধারণ খরচ থেকে শুরু করে বাচ্চা কাচ্চা থেকে কিছু নেওয়া পর্যন্ত সবকিছু করছি। আমাকে বলুক যে আমার জন্য মন থেকে এই বিয়ের সাত মাসে যে আমার জামাইয়ের জন্য, মেয়ের জামাইয়ের জন্য আমরা এই জিনিসটা করছি, আমরা এই জিনিসটা দেখাইছি। আমি তো এই যে এখন বললাম ভিডিওতে দেখাই, আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি ভিডিও মেক করছি, আমি দেখাইছি, সব ভালো জিনিস দেখাইছি, খারাপ কিছু দেখছেন কিনা? এই জন্য আজকে ও কান্দা কান্দা মানে একটা পর একটা ভিডিও নিয়ে আসতেছে, একই ভিডিও বারবার নিয়ে আসতেছে কেন? ও একবার বলছে সেই কথা আবার কেন বলতে হবে, আবার বললো সেটা আবার বলতে হবে, আবার বললো সেটা আবার বলতে হবে। এখন বাংলাদেশের মানুষ শর্মিলাকে খুঁজতেছে, শর্মিলাকে খুঁজতেছে যে ডিভোর্স কেন হলো, আমার আগের বউ গেল আমি ভালো না, আমারটা বাদ, আমারটা ক্লোজ, আমি ভালো না। যদি আমি ভালো না হই, আমি খারাপ থাকতাম, আমার কাজের মাধ্যমে আমার খারাপ দিকগুলো এই দেশের সামনে প্রকাশিত হইতো, আমি কি খারাপটা করছি।
আমি আসতাম না, কথা বলতাম না, শুধু আপনারা নয়, এই কয়েকদিন আমাকে অসংখ্য লোক রিকোয়েস্ট করছে যে আমার ভিডিও নেওয়ার জন্য, আমি কিছুই বলি নাই। আমি এই শর্মিলার জন্য দোয়া করি, মন থেকে দোয়া করি ফ্যামিলির জন্য, ওর যেন দ্রুত বিয়ে হয়। দ্রুত বিয়ে হওয়ার পর আমি চ্যালেঞ্জ করলাম এই মেয়ের যেন আমার শ্বশুর এবং শাশুড়ি দ্রুত বিয়ে দেয় এবং বিয়ে হয় ছয় মাস যেন সংসার করে দেখাইতে পারে। আমি এখানে বলে বসে বললাম। আর যদি বিয়ে না হয়, বিয়ে না করতে পারে, তাহলে মনে করে নেন যে কত ঘাটে দৌড়িয়ে বেড়ায়, কারণ ভালো মেয়ে বিয়ে ছাড়া থাকতে পারে না। আর বিয়ে করার পর ওই আমার চ্যালেঞ্জ হচ্ছে ওই ছয় মাস সংসার করতে পারে কি না। আমার এই মুখ খোলা খুলতে বাধ্য করছে, আমি কথা বলি নাই, কিন্তু আমাকে ব্যবহার করে সে পেজ উঠাইতেছে, একের পর এক কথা বলতেছে।